পাবনার সেই ভাইরাল মালটা এবং কমলার বাগানে অনেকেই ইতিমধ্যে গিয়েছেন, আরো অনেকে যেতে চাচ্ছেন। শুধুমাত্র কোন দিক দিয়ে কিভাবে অতি সহজে যাওয়া যাবে সেই লোকেশনটা না পাওয়ার কারণে আপনারা যেতে পারছেন না। তাই আমি পাবনা জুয়েল আজকে আপনাদেরকে অতি সহজে আপনারা কোন দিক দিয়ে কিভাবে যাবেন সেই উপায়টি বলে দিব। তবে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, আগে যেমন ইচ্ছা হলেই গাছ থেকে পেরে আপনারা মালটা এবং কমলা খেতে পারতেন, এখন কিন্তু আর সেটি পারবেন না। অবশ্যই আপনাকে অনুমতি নিতে হবে। আপনারা অনেকেই বলছেন বা ভাবছেন যে এই মালটা বা কমলার বাগানে এত মানুষ কেন যাচ্ছে। আসলে দেখুন, এই বাগানে যারা গিয়েছে তাদের অনুভূতিটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। প্রত্যেকের মুখে আপনারা অবশ্যই একটি কথা শুনেছেন যে যেন আমরা বাহিরের কোনো রাষ্ট্রে চলে আসছি। হ্যাঁ, ঠিক তাই। আপনিও যদি এই বাগানে যান তাহলে আপনার কাছেও মনে হবে যে আপনি অন্য কোনো দেশের কোনো অরেঞ্জ গার্ডেনে চলে আসছেন। আর ঠিক এই অনুভূতির কারণে প্রতিদিন শত শত মানুষ এই মালটা কমলার বাগানে যাচ্ছে। এবার বলি, আপনারা পাবনা শহর থেকে কিভাবে এই ভাইরাল মালটা কমলার বাগানে যেতে পারবেন। আপনারা পাবনা বাইপাস সিঙ্গা বাজার থেকে ইজি বাইকে করে সরাসরি চলে যাবেন পুস্তিগাছা বাজারে। পুস্তিগাছা বাজার থেকে একদন্ত ইউনিয়ন অভিমুখে মাত্র 1 কিলোমিটার গেলেই আপনারা সরু কাঁচা রাস্তা পেয়ে যাবেন, অথবা পুস্তিগাছা বাজার থেকে কাউকে জিজ্ঞাসা করবেন, সবাই আপনাকে দেখিয়ে দিবে। মানে সহজ কথা হচ্ছে আপনাকে পুস্তিগাছা বাজারে যেতে হবে, সেখান থেকে আপনি অতি সহজেই একটি অটো ভ্যানে করে এই মালটার বাগানে চলে যেতে পারবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার এই পাবনা জুয়েল পেজটিতে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।